আসসালামু আলাইকুম সম্মানিত চাষি ভাইরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। কৃষি চিত্র বিডি ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি এপিসোডে আপনাকে স্বাগতম। আজকের এই এপিসোডে আলোচনা করব মরিচ গাছে পাতা কুকড়ে যাওয়ার কারণ কি এবং মরিচ গাছে কি প্রয়োগ করলে মরিচের পাতা কোকড়ানো থাকবে না, এসব কিছুর বিস্তারিত খুঁটিনাটি তথ্য আপনাদের মাঝে শেয়ার করব। তো তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনা শুরু করি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা মরিচ চাষ করেছেন, আপনার কি জানা আছে কেন মরিচ গাছের পাতা কুকড়ে যায় আর এই মরিচ গাছে কি প্রয়োগ করলে পাতা কোকড়ানো থাকবে না? যদি এই বিষয়গুলো জানা না থাকে তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। তো আশা রাখি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, পাতা কোকড়ানোর কারণ ও প্রতিকার সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। মরিচের পাতা বিভিন্ন কারণে পাতা কুকড়ে যেতে পারে। প্রথমে আপনাকে বুঝতে হবে কি কারণে পাতা কুকড়ে যাচ্ছে, সেই অনুযায়ী সমাধানের ব্যবস্থা গ্রহণ করতে হবে। বরাবরের মতো আজকেও বলতে চাই যে প্রতিকারের চেয়ে প্রতিরোধ ব্যবস্থা গ্রহণ করা ভালো, তাহলে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত কম হবেন। আপনারা ভিডিওতে যে মরিচ গাছটি দেখতে পারছেন যে গাছের পাতা কুকড়ে গেছে, স্বাভাবিক পাতার তুলনায় পুরো দেখা যাচ্ছে। যদি এভাবে পাতাগুলো কুকড়ে যায়, আপনাকে বুঝতে হবে কোনো না কোনো ক্ষুদ্র মাকড় দ্বারা বা ভাইরাস দ্বারা এই রোগ ছড়িয়েছে। এই ধরনের পাতা কোকড়ানোর সমাধান করা সম্ভব। এজন্য আপনাকে যে কাজটি করতে হবে, আমি ভিডিওতে প্রথমে বলেছি যে প্রতিকারের চেয়ে প্রতিরোধ ব্যবস্থা নেওয়াই ভালো। তাই যখন আপনি মরিচের চারা প্রথমে জমিতে রোপণ করবেন তখন থেকে আপনাকে প্রতিরোধের ব্যবস্থা গ্রহণ করতে হবে। এজন্য প্রথম থেকেই আপনাকে প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে থিওভিট, আবারও বলছি, প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে থিওভিট মিশিয়ে স্প্রে করবেন এবং দ্বিতীয়বার আবার একই পরিমাণে থিওভিট 10 থেকে 15 দিন অন্তর অন্তর স্প্রে করবেন। তাহলে আশা করা যায় আপনি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত এরকম স্প্রে করতে পারেন তাহলে মরিচের পাতা কোঁকড়ানো থাকবে না। এখন যে মরিচ গাছ দেখতে পারছেন, এভাবে যদি পাতা কুকড়ে যায়, মূলত মরিচের লিপকাল ভাইরাসের কারণে। লিপকাল রোগ এটি একটি ভাইরাস রোগ। এ রোগে গাছ যে কোনো অবস্থায় আক্রমণ করতে পারে। এ রোগের প্রধান লক্ষণ হচ্ছে গাছের পাতা খাটো হবে, গাছের খবরাকৃত হবে, পাতা কুকড়ে যাবে এবং স্বাভাবিক পাতার তুলনায় পুরো বা মোটা দেখা যাবে। এটি ভাইরাসের বাহক পোকা সাদামাছি। তাই সাদামাছি দমন করার জন্য ইমিডাক্লোরোপিড গ্রুপের কীটনাশক যেমন অ্যাডমায়ার, টিডো যে কোনো একটি কীটনাশক প্রতি লিটার পানিতে 1 মিলি হারে ব্যবহার করতে পারেন।
এছাড়াও সানগর, টাপগর ইত্যাদি কীটনাশক ব্যবহার করতে পারেন। প্রথম প্রয়োগের 10 থেকে 15 দিন পর দ্বিতীয়বার আবার স্প্রে করতে হবে। আবারও বলছি, প্রথম প্রয়োগের 10 থেকে 15 দিন পর দ্বিতীয়বার স্প্রে করবেন। দ্বিতীয়বার স্প্রে করার পর যদি পাতা কোকড়ানোর সমাধান না হয় তাহলে বুঝতে হবে অতিরিক্ত মাত্রায় আক্রমণ হয়েছে। এমত অবস্থায় গাছ তুলে ফেলতে হবে, কারণ এই সমস্ত মরিচ গাছে কীটনাশক প্রয়োগ করে সমাধান বা প্রতিকার করা সম্ভব নয়। তাই গাছ তুলে ফেলে নষ্ট করে নতুন করে চারা লাগানো উচিত। যদি গাছগুলো আপনি রেগুলারভাবে আরও দীর্ঘদিন কীটনাশক প্রয়োগ করেন, দেখবেন ফলাফল পাচ্ছেন না। এ কারণে গাছ তুলে ফেলাই সর্বোচ্চ ভালো। এ কারণে আপনার আর্থিক ক্ষতি হবে না। এজন্য আমি আগেই বলেছিলাম প্রতিকারের চেয়ে প্রতিরোধ ব্যবস্থা গ্রহণ করা ভালো। কিভাবে প্রতিরোধ ব্যবস্থা গ্রহণ করতে হয় এই সম্পর্কে আমাদের চ্যানেলে ভিডিও আছে, দেখতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ আমরা আলোচনা করলাম যে মরিচের পাতা কুঁকড়ে গেলে প্রথম থেকে আমাদের কি কি পদক্ষেপ নিতে হবে এ সম্পর্কে বিস্তারিত। এতে যদি আপনাদের কোনো বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি আপনার ন্যূনতম উপকারে আসে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। কথা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।